হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সাথে প্রায় এক মাস পরে কথা। যাই হোক, দেশের পরিস্থিতি তো তেমন ভালো না, তাই নেট অফ ছিল। আর আমাদের এখানে নেট আসার পরেও অনেক নেটের ডিস্টার্ব দিত, তাই ভিডিও মানে ইউটিউবেই ঢুকতে পারতাম না, তো ভিডিও আপলোড কিভাবে দিব? তাই আর কি অনেক লেট হয়ে গেল ভিডিও দিতে। আসলে জানি না কি বলবো আর কি বলে শুরু করব আর কোথা থেকে শুরু করব। আসলে দেশের পরিস্থিতি তো অনেক খারাপ, আমার অনেক কষ্ট হয়, মানে এই যে অনেক মায়ের বুক খালি হলো। যাই হোক, ওটা নিয়ে আর কথা যত বলবো ততই হবে। যাই হোক, আমরা আমাদের জীবন সাধারণ লাইফে আসি। এই যে আমি মাছ রান্না করছিলাম, মানে এই ভিডিওটা আমি আগে করে রাখছিলাম, তাই ওই ভিডিওটা আমি মানে এখন তৈরি করলাম, করেই আপলোড দিব আর কি। এই যে এখানে আমি সবজি রান্না করব, তাই সব কিছু আমি কষাই নিয়ে এসেছি। আসলে কি জানেন, অনেক দিন মানে মনে হচ্ছিল যে মানে আগেরকার যুগ, নেট নাই, অনেক ভালো হচ্ছিল, সবাইকে সবাই সময় দিতে পারছিল। আর নেট এমন এমন একটা ডিজিটাল যুগ চলে আসছে যে নেট ছাড়া চলাই যায় না, মানে সব কিছুই এখন নেটের মাধ্যমে। যাক, আজকে সকালে আজকে একটা সমস্যা হয়েছে, সেটা আমি লাস্টে শেয়ার করছি। আমার আজকে হাত কেটে গেছে। আজকে বহুদিন পরে রোদ বাড়াইছে, তাই আমি ভাবলাম অনেক কাজ করব। আর এমনভাবে যে বিপদটা আমার হয়েছে তা ভাষা প্রকাশ করা যাবে না। মানে পুরা মানে যে যে সানি ছড়ায় না বিজলি, ওইটার পুরা মাথাটাই মানে আমার হাতের তালুর ভিতরে চলে গেছে। যাই হোক, অনেক কষ্ট হচ্ছে, সেজন্য আমার ভয়েস হয়তো বা শুনতে কেমন লাগছে, কিন্তু লাগলেও কিছু করার নাই। আমার কণ্ঠটা কেমন ভারী ভারী লাগছে, আমি অসুস্থ এই জন্য। আসলে আমার অসুস্থতা একটার পর একটা লেগেই থাকছে, কোনোভাবেই আমি মানে সুস্থতা অনুভব হচ্ছে না, একটার পর একটা হয়েই যাচ্ছে। যাই হোক, আল্লাহ যেভাবে রাখবে, যে খুশিতে রাখবে, সেভাবেই থাকতে হবে। আল্লাহর খুশিতেই খুশি। আর গ্যাসে রান্না করি, মানে যে যেভাবে অভ্যস্ত। অনেক মানুষ যারা চুলায় রান্না করতে অভ্যস্ত, তারা কিন্তু গ্যাসে রাঁধতে চায় না। আর আমি তো গ্যাস ছাড়া চলতেই পারিনি, অনেক সমস্যা। 2 দিন গ্যাস ছিল না, আরে বাবা রে, চলতেই পারছিলাম না। চুলাতে রাঁধতে যাই হাত টাত পুড়ি, মেয়ের পা পুড়ে গেছে, অনেক সমস্যা।
যাই হোক, আপনারা অনেক দিন পরে আপনাদের সাথে কথা বলি, আমার ভালোই লাগছে। তাও ভিডিওটা অনেক ছোট হলো। আর যে যেখান থেকে দেখবেন ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।